দোস্ত ভালো লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা আসলে।
এ দোস্ত, কেমন আছিস?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি অবস্থা তোমার?
এই তো ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর দেখা তোমার।
অনেকদিন পরে। তা এটা কিটা?
ও এইটা, হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
এইটা আমার গ্রামের দোস্ত বুঝছো, ও কালকে আইছি।
তাই
আরে কি সিরা পাঞ্জাবি পরে আইছি, আমি পরে এগুলো কিনেছি, সুন্দর হয়েছে না? এই যে চশমা কিনে দিলাম, এই যে
কি তুই কিটা দিছি আরো গায়ে দিয়েছে?
হ্যাঁ দিছি, সিরা জামা টামা পরে ছিল এই জন্যই কিনেছি। ঠিক আছে না দোস্ত?
তাই
হ্যাঁ দোস্ত একটু তাড়া আছে, তাহলে জায়গা। হ্যাঁ হ্যাঁ তোমার সাথে পরে কথা হবে না, ঠিক আছে?
আচ্ছা যাই হ্যাঁ, ভালো থাকে না? ওকে।
ওকে ওকে ঠিক আছে, যাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি, কি অবস্থা তোমার?
ইনি হ্যাঁ ভালো। ইনি কে?
আরে এটা আমার দোস্ত, গ্রাম থেকে আইছে বুঝছো।
দোস্ত দোস্ত আমার দোস্ত, নাম নাম মোহাম্মদ জহির।
নাম কি? নাম কি? নাম কি? ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
এটা গ্রাম থেকে আইছে বুঝছো।
ও
আর সিরা জামা পরে ছিল, আমি পরে আরে নতুন পাঞ্জাবি টাঞ্জাবি কিনে দিছি, সুন্দর হয়েছে না?
গ্রাম
চশমা কিনে দিচ্ছি, পাঞ্জাবি কিনে দিচ্ছি।
ও না না, ভালো হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ দেখছো, সবাই কাছে সুন্দর হয়েছে দোস্ত।
সবাই সুন্দর কইছে।
আয় দোস্ত, আমার কাম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, ওকে ওকে গুড লাক। চলো, কি হয়েছে?
হ্যাঁ
খুব ভালো লাগতেছে তোমার দোস্ত, মন খারাপ করতেছো নাকি?
না, মন খারাপের কথা, তুই যে এমনি কইতে আসো তাতে তো মনে হইতেছে আমি ফকির আইছি দেশ।
সালাম আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি দোস্ত।
দোস্ত এই কিটা?
ও এটা আমার বন্ধু। না তুই তো না করছিস, না করছিস না করছিস, ও কইতে না করছে, ও গ্রাম থেকে আইছিল তো, আমি ওরে মানে এগুলো কিনে দিছিলাম আর কি।
না
আচ্ছা আচ্ছা, ভালো।
ও কইতে না করছে, এজন্য আমি কারো কাছে কই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তো কি অবস্থা, ভালো তো না? কি হয়েছে দোস্ত, তুমি এরকম করতেছো কেন?
ঠিক আছে দোস্ত, আমি আসি দোস্ত, হ্যাঁ।
আমি তো কই নাই।
আপনি যান যান।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ তুই কস না কেউর কাছে?
তুমি তো না করছো, আমি কইছি নি।
না তুই না, আমি না করছি কইছি না। এ তুই যে এমনি মানুষ একজনের যে কইছস, আমি ভাবছিলাম তুই কই দিয়ে পারস, আর পরে কইছস, আরে এখন আবার আমার কইছস আমার কিনা দিছস। এই তুই আমার কি ফকির পাইছস?
না না দোস্ত, বলতে তুমি এটা দোস্ত মানুষ, আর রাও তোমার এটা দোস্তি না।
ধর ধর এটা ধর ধর। দোস্ত তো দোস্ত, দোস্ত তুই আমার ফকির ফকির ভাবছস, তুই দোস্ত ভাবস নাই, দোস্ত ভাবলে তুই আমার লাগে এরকম করতি না।
না না
তোর আরে তোর তো ইজ্জত,
না না না, খোলো না, খোলো না, ইজ্জতের ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আর কারো কাছে কোনো কিছু কমু না।
আমি গ্রামের হইতে পারি, আমি গরিব হইতে পারি, তুই আমার ইজ্জত মেরা দিছ। তুই শহরের মানুষ, তাই মানে কি আমার ইজ্জত মেরা দিবি?
আচ্ছা আর কারো কাছে কমু না, ভুল হয়ে গেছে দোস্ত, সরি, আর কারো কাছে কমু না।
পাঞ্জাবি একটা কিনা দিছ, আর আমি গরিব গরিব হইতে পারি, তাই কি তাই রাগ করুম না।
ঠিক আছে ঠিক আছে দোস্ত, রাগ করে না, রাগ করে না, ঠিক আছে।
তুই আমার পাঞ্জাবি দিয়ে আমার বদনাম করছ।